বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। উপস্থিত হাজিরিন, সমবেত চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত রাজনৈতিক ব্যক্তিবর্গ, উপস্থিত সুনামধন্য অনেক চেয়ারম্যান বৃন্দ আছেন, এই এলাকার অত্র এলাকার গ্রামবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, অনেকক্ষণ আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন। আমরা জানি কুল্লু মুসলিমিন যায়গাতুল মউত, প্রতিটা মানুষ আমরা যেখানে এখানে উপস্থিত রয়েছি আমাদেরকে একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমরা আজকে যিনি যে মহিষী নারীর সামনে দাঁড়িয়েছি, ওনার অনেক ভালো কর্ম ছিল, এটাই আমি বিশ্বাস করি। আজকে উনি ওনার ছেলে সন্তান রেখে গিয়েছেন, মেয়েরা আছেন, মেয়ে চাইলেও ওনার নিজের যে অর্জন বা নিজের যে ভালো কাজ, সেটা ছাড়া আজকে ওনার সাথে আর কোনো কিছু সঙ্গে হচ্ছে না। তো সুতরাং সব দেহের সামনে যখন আমরা দাঁড়াই, যে দাঁড়ানোর একটাই কারণ হচ্ছে নোটিশ আমাদের মাঝেও আসবে, আমাদেরকে এইভাবে যেতে হবে। সুতরাং এইভাবে আমাদেরকে যেতে হবে, এটাই আমাদের শিক্ষা। সুতরাং আমরা ভালো কাজ করব, সবার সাথে ভালো থাকবো। রাজনৈতিক, জাতীয় রাজনীতির কারণে হয়তো কিছুটা ভেদাভেদ আছে, কিন্তু আমরা বলি যে সারা বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম হচ্ছে এমন একটি জায়গা, এখানে আমাদের সম্প্রীতির কোনো অভাব আমি দেখিনি এই পর্যন্ত। পলিটিক্যাল শিষ্টাচার আমাদের মধ্যে আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করেছি। আজকের যিনি মহিষী নারী, খ্যাতিমান নারী, উনি চলে যাচ্ছেন, ওনার ছেলে শাহজালাল মজুমদার, উনি আপনাদের দীর্ঘদিনের এই এলাকার নয় শুধু, সারা চট্টগ্রামে সেও নেতা, আমাদের আগে সে বড় নেতা, হয়তো আমরা পরে এসে আমরা এখন দায়িত্ব পেয়েছি পরিবর্তিত পরিস্থিতিতে। তা আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার জন্য দোয়া চাইলাম, এবং আমি জানি না এই সপ্তাহের সামনে দাঁড়িয়ে ওই কথাটা বলা ঠিক হবে কিনা, আমাদের জাতীয় নেত্রী দেশমাতা খালেদা জিয়া আজকে জীবন মরণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আমি ওনার জন্য আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসলে আমরা দুটোর মধ্যে শেষ করতে চাইছি, যেহেতু অনেক সম্মানিত নেতৃবৃন্দ এসেছেন। অনিচ্ছাকৃত কিছু সময় বিলম্বের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চিত্তে আজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিএনপির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের যিনি দলীয় নমিনেশন পেয়েছেন, আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব কামরুল হুদা ভাই, জামাতে ইসলামের সম্মানিত আমির, আমাদের এলাকার একজন সুনামধন্য ব্যক্তি জনাব অ্যাডভোকেট শাহজাহান মজুমদার সাহেব।
কামরুল ভাইয়ের সঙ্গে এবং শাহজাহান ভাইয়ের সঙ্গে অনেক দলীয় অনুসারী, আমারও অনেক সাথী ভাইয়েরা, বন্ধুবর, বড় ভাই বা ছোট ভাই, আপনারা এখানে এসেছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে জানা যায় কারোর নাম পরিচয় করা এটা খুবই বেমানান, এজন্য আমি কারোকে সেভাবে সম্বোধন করতে পারিনি বিধে আমি আন্তরিকভাবে দুঃখিত। অত্যন্ত নিষ্পাপ, অত্যন্ত ভদ্র, চমৎকার ভাই ছিল আলমগীর হোসেন মজুমদার এবং আমার ইমিডিয়েট বড় ভাই জাহাঙ্গীর হোসেন মজুমদার, এই দুই ভাই আমাদের মারা গেছেন। আমাদের দুই ভাই আছেন, দুই বোন আছেন, দুই বোনের জামাই আছেন, অসংখ্য আত্মীয় স্বজন এখানে আছেন। আমাদের আপনাদের সঙ্গে আমার আম্মার দীর্ঘ সময়ের পথ চলা, আমার আম্মার বাপের বাড়ি, আমার আম্মার স্বামীর বাড়ি একই একই জায়গায়, একই বাড়িতে। তো আমার আম্মার সমগ্র জীবন মৃত্যু, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এখানে কাটিয়েছে। ঢাকা বাসা নিয়েছি, কয়েকদিন থাকলে তো আমাদের আমার জন্মস্থানে নিয়ে যায়। এক সপ্তাহ থেকে সাধন ভাই বলছেন, কথা বলছি, প্রাণবন্তভাবে কথা বলছি, অত্যন্ত সুস্থ ভালো। আমি কই তোর সাথে আমি ঢাকা যেতাম মন চায়, আগামী সপ্তাহে আমার বাচ্চারা আসবে, পরীক্ষা শেষ, তার সাথে যাবেন, কোরবানির জন্য থাকবেন। কো আমি এতদিন থাকতে পারেন না, হলে আবার জোর করে রাখেন, কোরবানির আগে আর আসতে পারবেন না শীত টিত। কিন্তু আমার আম্মারও ভাইকে গুলো না, আমারও সে সুযোগ হয় নাই। তো আমি আসলে এটা খুবই সংক্ষিপ্ত সফর আমাদের সবার জন্য। আমার আম্মার সফর শেষ হয়ে গেছে মহান রব্বুল আলামিনের নির্দেশে, এখানে কারো কোনো কিছু করার নাই। ডাক্তার, আমরা ডাক্তার কাছে যাওয়ারও সুযোগ পাই নাই। তো এমন একটা পরিস্থিতিতে আমাদের সবাই জীবনে এই মৃত্যু স্বাদ আমাদেরকে গ্রহণ করতে হবে। কাজে আমাদের চলার পথে আমরা যাতে করে আমাদের আচার আচরণ ব্যবহারের ত্রুটি না থাকে আমরা সেদিকে লক্ষ্য রাখবো। বিশেষ করে আজকে বিএনপি এবং জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ যে এখানে এসে এই আমার মায়ের জানাজাতে অংশগ্রহণ করে তাদের যে উদারতা, যে আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন বর্তমানে পরিস্থিতিতে, আমি সারা জীবন আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবো। এবং আমিও আমার রাজনৈতিক দর্শন যেভাবেই করি, আমি কিন্তু সম্প্রীতির রাজনীতিতে সবসময় বিশ্বাস করি। আমি সবসময় এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করেছি। ইনশাল্লাহ আপনাদের নেতৃত্ব আগামী দিনে এই এলাকার শান্তি বজায় থাকবে, এটাই আমরা বিশ্বাস করি। আমরা রাজনীতিতে একসাথে হতে পারি না, আমরা মুসলমান। এই অপরাজনীতির মৃত্যু হোক, একটা সুস্থ সুন্দর রাজনীতির উন্মেষ ঘটুক, এটি আমরা আশা করি। আমার ভাইয়ের জানাজাটা সুন্দরভাবে করতে পারিনি, আমি কাউকে অভিযোগ করবো না, কিন্তু এটা কারোর কারোর জন্য কাম্য না। এই বিদায়ের বলা, এই নিষ্ঠুরতা, এটা কারোর জন্য কাম্য না। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আপনাদের সবাই কাছে আমার মায়ের জন্য দোয়া কামনা করছি। যদি আমার মার বিন্দু মাত্র কারোর সাথে ত্রুটি বিচ্যুতি করে থাকে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন।
আপনারা ক্ষমা করে দিবেন। আমি আমার মায়ের জন্য আপনাদের সবার কাছে ক্ষমা চাই।